গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। আর অনেক দিন পর্যন্ত, অনেক দিন আমি ডেলি লাইফের উপর কোনো ব্লগ করিনি, তো ভাবলাম আজকে, আর হ্যাঁ হ্যাপি হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করে কাটাও। সকালবেলা উঠে আমি দেখো মর্নিং ওয়াক থেকে এসে পাশের বাড়ির নিম গাছ থেকে নিমের ডাল ছিঁড়ে এনেছি। এখন একটা এই রকম একটা ডাঁটা বলে নাকি, এটা যতগুলো নিম পাতা আছে সবগুলো ছাড়িয়ে চিবিয়ে খেয়ে নেবো। মানে প্রচণ্ড বাজে লাগে, তবুও খাই, ভালো হবে এটা ভেবে খাই। আর আজকাল আমি এত বেশি আয়ুর্বেদ ট্রিটমেন্ট করছি, বাড়ির লোক অতিষ্ঠ। নিম পাতা খেয়ে যাও। প্রথমে আমার হাজব্যান্ডকে একটা ডাঁটায় যে কটা নিম পাতা ছিল সেটা দিচ্ছিলাম, তা ভাবলাম না দুটো ডাঁটায় যে কটা নিম পাতা হয় সেটা দিই। তারপরে ভাবলাম না সে যখন তেতো খেতেই পারে, তিনটে ডাঁটায় যতগুলো নিম পাতা হয় সেগুলো দিলাম। চিবিয়ে চিবিয়ে দিব্যি খেয়ে নেবে, কোনো মুখ বেঁকবে না কিছু না, এত মানে ভালো তেতো খায়। আর আমি তো মানে কি বলবো, চিবিয়ে কোনো রকমে জল দিয়ে গিলে ফেলি।
হয়েছে ব্রাশ করা করেছো? আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো যাও।
আজ হোলি, সেজন্য আমার হেল্পিং হ্যান্ড আসবে না, বাসনগুলো মাজতে হচ্ছে। কালকে রাত্রেবেলা যদি মেজে রাখতাম খুব ভালো হতো, তো কালকে রাত্রেবেলা যেহেতু মাজা হয়নি সেজন্য সকালবেলা আগে মর্নিং ওয়াক থেকে এসে নিম পাতা টাতা খেয়ে মাঝামাঝির কাজ শুরু করে দিয়েছি। আর যতক্ষণে আমি বাসনগুলো মাজি ততক্ষণে তোমাদেরকে একটা রেসিপি দেখিয়ে নিই। যে এটা আমি গতকাল বানিয়েছিলাম, ঘরে কিছুটা পনির ছিল, পনির দিয়ে বানিয়েছিলাম। তো কেশর নিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, 1 কাপেরও কম চিনি নিয়েছি। আমরা আজকাল মিষ্টি খুবই কম খাই এবং হাজব্যান্ডের সুগার খুব হালকা, মানে বর্ডার লেভেল সবে ক্রস করেছে, ধরা পড়েছে, সেজন্য অনেকটাই রেস্ট্রিকশানে চলছে। চিনি খুবই হালকা খাই, হয়তো মিষ্টি খেলেও সে এক পিস খাবে। মিক্সিং জারের মধ্যে চিনি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, ভালো করে পাউডার বানিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে হাফ কাপ মতো গুঁড়ো দুধ, তার মধ্যে লিকুইড দুধ দিতে হবে। দুধের পরিমাণ খুবই কম হবে, হাফ কাপ কিংবা তারও কম, পনিরের পরিমাণ অনুযায়ী দিতে হবে। দুধ ঢালতে গিয়ে একটু বেশি পড়ে গেলো, তো আমি ভাবলাম অসুবিধা হবে না। ওরে বাবারে, এর মধ্যে পনির দিয়ে যখন মিক্সিটা চালালাম, তারপর ঢাকনাটা খুলে দেখি কী কাণ্ড করে ফেলেছি। দেখো পুরো সেই লস্যির মতন কিংবা ক্রিম টাইপের হয়ে গেছে। এটা অনেকটা মাখা সন্দেশের মতন হতো আর কি, অল্প দুধ দিয়ে করলে। আমি এরকম কাণ্ড করে ফেলেছি। তো এখন সব পরিস্থিতির জন্য রেডি রাখতে হবে। আর ভালো রাঁধুনিরা না সব কিছু পরিস্থিতি মোকাবিলা করতে পারে। তো এদিকে তোমাদেরকে দেখাই রিতমা কী করছে। এখন রিতমা ড্রয়িং করছে, রিতমার অ্যানুয়াল এক্সাম হয়ে গেছে, এখনও ছুটিতে আছে। সেজন্য বললাম যে তুই অন্য সময় তো ড্রয়িংয়ের তেমন সময় পাস না, আর ড্রয়িংয়ের হাত খুব ভালো ওর, তুই একটু ড্রয়িং কর। তো জুতোটা আঁকতে চাইছিল না, আমি বললাম আঁক, বলে না মা এটা খুবই কঠিন, আঁকতে গিয়ে হয়তো কুকুরের পায়ের মতন এঁকে দেবো। আমি বলছি যে তুই এসব কথা কোথায় খুঁজে পাস? বলে হ্যাঁ মা আমি ভালো আঁকতে পারবো না। আমি বলছি যেমন কুকুর কেন, তুই বিড়ালের পা আঁক, আঁক তবে।
এই গ্লাসে যে বাকি লিকুইড দুধটা ছিল সেটা ফুটিয়ে ফুটিয়ে অনেক ঘন করে এনেছি। তার মধ্যে পনির, গুঁড়ো দুধ, চিনি যে একটা পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে ধিমে আছে ফুটিয়ে ফুটিয়ে একদম শুকনো করে নিলাম। আর এটা হচ্ছে একটা শনপাপড়ির বক্স, যেটার মধ্যে একটা মানে সাদা কাগজ দিয়েছি, ঘি দিয়ে ভালো করে কাগজটায় মাখিয়ে নিয়েছি। তার উপর এই সন্দেশটা দিয়ে দিচ্ছি। একটা নরম পাকের সন্দেশ বানাতে চেয়েছিলাম, যেটা কড়া পাকের সন্দেশ হয়ে গেছে। সবসময় যেটা চাইবো সেটা তো হয় না। সন্দেশটা ভালো করে সেট করে নিচ্ছি। আর গরম গরম থাকতে এইভাবে সেট করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেট করা যাবে না। এইভাবে সেট করে নেওয়ার পর গরম গরম থাকতেই এর উপরে তোমরা মানে যেভাবে তোমরা চাও সাজাতে পারো। ড্রাই ফ্রুটস ভালো করে কুচিয়ে নিয়ে এরপরে দিতে পারো, কিংবা শুধু কিশমিশ দিয়ে সাজাতে পারো, শুধু কাজু দিয়ে সাজাতে পারো। তো আমি দেবো না, এর উপরে একটু কেশর ছড়িয়ে দিচ্ছি, কারণ রিজু রিতমা ড্রাই ফ্রুটস খাই না, সেজন্য এইভাবেই ডেকোরেট করছি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর যে যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারো। আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। নেওয়ার পর মিনিট 15 মতন ফ্রিজে রাখবো, তাহলে সন্দেশটা আরও একটু শক্ত টাইপের হবে। এখন কিন্তু একটু নরম আছে, হালকা হালকা গরম আছে। দেখো এখন নরম আছে, কিন্তু পরে এটা আরও শক্ত হয়ে যাবে। তো যেহেতু ঘি মাখিয়ে নিয়েছিলাম কাগজে, সেজন্য বেশ ভালোভাবেই সন্দেশ উঠে আসছে। গোল গোল রিংয়ের মতন দেখছো, এটাও বানিয়েছি। সন্দেশটা বানানোর আগে ওটা বানিয়েছি, ওটাও খেতে ভালো হয়েছে। অবশ্যই এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে কয়েকদিন পর। আচ্ছা, ছোটোবেলার অভ্যাসটা এখনও রয়ে গেছে। সন্দেশ ফুরিয়ে যাওয়ার পর শুধু ঠোঙাটা এরকম চেটে চেটে খেতাম, এখনও চেটে চেটে খাচ্ছি। দেখো বেশ ভালোই হয়েছিল সন্দেশটা। ওই দুধ ফুটিয়ে ছানা কেটে ওই সমস্ত অনেক ঝামেলা মনে হয়েছিল, ওই জন্য পনির ছিল, ঝটপট করে বানিয়ে নিতে পেরেছি। ব্যাস, এই রান্নার রেসিপি দেখাতে দেখাতে আমার এদিকে বাসনও প্রায় মাজা হয়ে গেছে। এবার বাসনটা ধুয়ে নেবো। আর রিতমা এসে বলছে, মা আমার একটু ডিম টোস্ট করে দাও। ও ইয়ে নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে। তাই আমি বললাম দাঁড়া আগে বাসনগুলো ধুয়ে নিই, কারণ একটা বাটি চামচ পর্যন্ত নেই যে ডিমটা ফেটাবো, সেই বাটি চামচ পর্যন্ত নেই, সবই এঁটো। আর আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসবে না, সেই জন্য যত বাসন আছে সবই আমাকে ধুতে হবে। আর আমাদের প্রচুর বাসন পড়ে, প্রচুর। ও আমার ওই কাজের দিদি তো এমনি ধুয়ে দিয়ে যায় দু গামলা বাসন, তারপরেও আমাকে এক গামলা বাসন ধুতে হয়। তো দেখো আমি শুধু একটা তাওয়া এঁটো করবো না বলে, একটা তাওয়া কম মাজতে হবে বলে কড়াইতে ডিম টোস্ট বানাচ্ছি। কে ভাই কড়াইতে ডিম টোস্ট বানায়? আমার যদি একটা বাসন কম মাজতে হয় সেজন্য আমি হাঁড়িতেও ডিম টোস্ট বানিয়ে দিতে পারবো। তো আজকে যেহেতু পূর্ণিমা, নিরামিষ খাওয়া উচিত। নিরামিষ কাল খেয়েছিলাম, কাল বৃহস্পতিবার পূর্ণিমা ছিল, তো পূর্ণিমার পুজোটা কালকে আমরা দিয়ে দিয়েছি। আজকে ওই জন্য এমনি ঘরে যেরকম পুজো হয় সেরকম পুজো দেবো। আর যেহেতু কালকে পুজো হয়ে গেছে আর 10টার পরে তো পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, সেজন্য আজকে মাংস মাস্ট। আমি এখন দুপুরে কাটা বাছা শুরু করে দিয়েছি। হবে কাঁচকলা, চিংড়ি মাছ, আলু দিয়ে তরকারি আর মাংস। দেখো তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে আবার রং খেলতে যেতে হবে তো। আর আজকেই দেখো কত কাজের বাহার। যদি আজকে মর্নিং ওয়াকে না গিয়ে কাজগুলো করতাম ভালো হতো। তো মাঝে মধ্যে মনে হয় না মর্নিং ওয়াকে যাবো না, সেই টাইমটা আমি অন্য কাজ করি। আবার মনে মনে ভাবি, দেখো সারাদিন তো সংসারের জন্য খাটছি, এই টাইমটা হচ্ছে আমার নিজের জন্য। ভাবি না থাক, যত কাজ থাকুক না কেন সকালবেলার 1 ঘন্টা হাঁটাটা আমি বন্ধ করবো না, এটা হাঁটবই। তো জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, এবার বাকি কাজগুলো করব। আর প্রচণ্ড খিদে পেয়েছে, প্রায় 9টা বাজতে যায়, কিচ্ছু এখনও খাওয়া হয়নি, সেজন্য চা বানিয়ে খেয়ে নিলাম। আর বিভিন্ন সাইজের কাপ দেখলে ছোট বড় মেজো, তো আমার দিন দিন প্রমোশন হয়েছে। আগে ছোটো কাপে খেতাম, তারপরে মাঝারি কাপে খেতাম, এবার বড় কাপে খাই। এরপরে হয়তো বালতিতে করে চা খাবো। এর মধ্যে আমি চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর কাঁচকলার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন চিকেনটা বসিয়ে দিলাম, চিকেনটা রান্না হয়ে গেলে রং খেলতে বেরিয়ে যাবো। তার মধ্যে রিতমা যে কতবার এসছে, ও মা তোমার হয়নি, তোমার হয়নি। আর ওর কিন্তু এক পশলা রং খেলা হয়েও গেছে, পাড়া থেকে রং টং খেলে ভূত হয়ে এসছে। আমি বলছি একদম জল রং এখন মাখবি না, এখন যদি জল রং মাখিস তাহলে কিন্তু আর তোর স্নান করিয়ে দেবো, আর কিন্তু তুই খেলা করতে পারবি না। তো জল রং টং মাখে নিও, প্রচণ্ড ঘেমে গেছিলো, সেজন্য এসে একবার স্নান করে নিয়েছে। স্নান করার পরে আর একবার আমাদের সঙ্গে গিয়ে রং খেলেছে। আমি, রিতমা, ওর জেঠিমণি, রিজু সবাই মিলে বেরিয়ে পাড়ায় গিয়ে রং খেললাম। রং খেলে রিতমার ফ্রেন্ড নিশান্তিকাদের বাড়ি গেলাম, তারপরে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের বাড়ি গেলাম, পাশাপাশিই বাড়ি। তারপর নিশান্তিকাদের বাড়ি রিতমা বেশ কিছুক্ষণ রং টং খেললো, তারপরে বাড়ি চলে আসলাম। ব্যাস স্নান টান করে এখন খাওয়া দাওয়া করছি। ভাই এত পরিমাণ খিদে পেয়েছে যে কড়াই থেকে মাংসটা নামাবো সে ক্ষমতা পর্যন্ত নেই। আমাদের রং মাখার কিছু ভিডিও তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করে নিই।